কিরে সুমি, তোর রেজাল্টের খবর কি?
আমার রেজাল্ট তো খুব ভালো হয়েছে, আমি ফার্স্ট ডিভিশন পেয়ে ক্লাসে ভর্তি হয়ে গেছি। কিন্তু তোকে স্কুলে দেখি না, তুই কি স্কুলে যাস না নাকি?
আমি তো মাধ্যমিক ফেল, স্কুলে যে করবো কি?
তুই মাধ্যমিকে ফেল করেছিস? চিন্তা করিস না, পরের বছর আবার পাশ করবি। ভর্তি হয়ে যা স্কুলে, কিছু চিন্তা ভাবনা না করে। আমি এখন আসি তাহলে।
সময় খারাপ হলি ব্যাঙেও নাথি মারে। মাধ্যমিক পাশ করিনি, সামনের বছর দেখাবানি।
I T T T T T T T I T T T T T T T T I T I T T T T T T T.
মা, আমি আসছি।
সাবধানে যাস মা।
দিদি, আমার জন্য চকলেট নিয়ে আসবি।
ভালো করে বই পড়, তাহলে এনে দেব।
এই আজকে স্কুলে যাবে না তো?
কি ব্যাপার, তোমার ভাবগতিটা ভালো টানে না? তুমি পিয়ারা তো খোঁজ কেমন নাও কেন?
পিয়ার খোঁজ নেই কেন তুমি বোঝো না?
ও ইটুস পিটুস।
বুঝলি গুরু, ফেলটা করে বিশাল কাজ হয়েছে। প্রতি বছর কচি কচি ছেলে মেয়েদের সঙ্গে পড়ার সুযোগ পাই।
গুরু তুমি প্রতি বছর ফেল করো, তোমার মা বাবা তোমার মুই জুতো মারে না?
কেন জুতো মারবে কেন? আমার বাবা মা এই জায়গা থাই না, আমার মা মরে স্বর্গে চলে গেছে, আর বাবার বয়স 95। মারবে ডাকিরা।
এই জন্যই তো তুমি ফেল করতে করতে জেঠু হয়ে গেছে। কদিন পরে স্কুলে যাবা দুতেই পড়, সেই সময় তোমার দাদু কবে সবাই।
শালা কলি কি তুই?
গুরু আমি তো ঠিকই কইছি।
চল পিয়ারে তালি ডাকিনি।
চলো, উ যে পিয়া চলে এসে, আয় পিয়া পিয়া আয়।
তুই জেঠুকে টেনে নিচ্ছিস কেন? তুই একা একা আসতে পারতিস।
দেখছা তোমার সবাই জেঠু কয়।
পিয়া তুমি অবশেষে আমার জেঠু বলতে পারলে।
কি কইছি আমি?
এই সুমি শোন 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 শোন।
বল, কেমন আছিস? মাধ্যমিক কি পাশ করতে পেরেছিলি?
না রে, মাধ্যমিক এখনো পাশ করতে পারে না, এখনো মেশন চালু আছে।
তোর আর মাধ্যমিক পরীক্ষা দিয়ে লাভ নেই, অযথা বাড়ির টাকা পয়সাগুলো নষ্ট করিস না তুই।
তা তুই কি করতেছিস?
আমি রিসেন্টলি শিক্ষকতার চাকরিটা পেয়েছি, তাই এখন স্কুল থেকে ডিউটি করে বাড়ি যাচ্ছি।
<laughs> তাই তো ভাবি চশমা পড়িয়া ম্যাডাম ম্যাডাম লাগতেছে কেন?
কি রে, বিয়ে শাদী করেছিস কিছু?
না রে, তোর অপেক্ষায় দিন গুনতেছি।
আমার অপেক্ষায় দিন গুনছিস মানে তুই তো মাধ্যমিকে পাশ করতে পারিসনি।
তো মাধ্যমিক পাশ করতে পারে তাই কি হয়েছে? সামনেবার যে মাধ্যমিক পাশ করে যাব।
তাহলে তুই এক কাজ কর, সামনের বছর আমার বিয়ের পিঁড়িতে বসে সেই সময় দেখা করিস।
<laughs> সামনেবার যদি মাধ্যমিক পাশ করি তুই বিয়ের পিরিত থেকে উঠে যাবি তো?
ঠিক আছে, ভেবে দেখবো। অনেক বেলা হলো, চলি এবার, ঠিক আছে?
ঠিক আছে, কথা দিলি কিন্তু।
রিতেশ, প্লটখানা দেখ, ওই রাস্তাটা গ্রামের দিকে চলে গেল, এটা মেইন রোড আছে। তোর ক্লায়েন্টের সঙ্গে কথা বলেছিস? এই প্লটটা কিন্তু ভালো হবে।
কথা বলেছি দাদা, ওরা চলে আসবে না। এই তো মনে হয় ফোন করেছি দাদা। হ্যালো, হ্যাঁ আমরা এই জমির এই প্লটের ধারে দাঁড়ায় আছি, তোমরা চলে আসো তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ আমার মালিক আছে। হ্যাঁ তোমরা চলে এসো, এক্ষুনি চলে এসো।
তাহলে ওনরা আসছে তাই তো?
হ্যাঁ ওরা আসতেছে, পার্টি বিশাল ভালো আছে। ওই তো এসে গেছে।
দাদা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
কখন এসছো?
এই আধা ঘন্টা হলো।
দাদা আমার জমির প্লট কোনটা?
এই যে এইটা।
তুমি দাদা বলছো কাকে? ও তো আমার ক্লাসমেট ছিল।
ও, ওকে চেনো তুমি?
হ্যাঁ চিনি তো।
রিতেশ, তাহলে বায়নার ব্যাপারটা ক্লিয়ার করে ফেলি। তাহলে তোমার বায়না কবে করছো?
ঠিক আছে দাদা, আগামীকাল করে দেবো।
সুমি, এই জমিটা পছন্দ হয়েছে?
জমিটা তো খুব পছন্দ হয়েছে।
তো এটা কে?
এটা তো আমার হাজব্যান্ড হয়।
ও
তা তুই কি মাধ্যমিক পাশ করতে পেরেছিলি?
না না, মাধ্যমিক পাস করতে পারিনি।
মাধ্যমিক তো পাশ করতে পারিস নাই বুঝলাম, তা এখন কি প্রপার্টি ডিলারের কাজ করছিস? বিয়ের সাথে কিছু করেছিস?
হয় এই কাজই করতেছি, মাধ্যমিকও পাস করতে পারি নাই, আর আমার বিয়েটা হয় নাই সুমি।